বলে যে কচি ব্রেন, ভালো ভালো ছেলেরা আছে এখানে আলমডাঙ্গার ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানে, ডাক্তার ইঞ্জিনিয়ার অ্যাভেলেবল বের হচ্ছে। তাহলে ডাক্তার হওয়া, যে ডাক্তার হতে পারলে একটা ক্লিনিক দিতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারলে একটা ইন্ডাস্ট্রি কোম্পানি দিতে পারে, ফ্যাক্টরি দিতে পারে, ঠিক কি না? কিন্তু এই যে ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়া কি খুব সহজ কাজ না কঠিন কাজ? এখানে অনেক ভালো ছেলেরা আছে, হায়ার এডুকেশন তাদের কপালে হয়তো নাও হতে পারে। আমি কোনো খারাপ সেন্সে বলছি না, এটা পজিটিভ নিচ্ছি। এটা রাসূলের হাদিস, হাফেজ যদি তার ইয়াদ না থাকে, তার পড়াশোনা চালু না থাকে, কিয়ামতে তাকে কিন্তু অন্ধ করে তুলবে বলা হয়েছে। হ্যাঁ, এখানে আমাদের ধর্মীয় টিচার কি আছেন? নাই। তাহলে হাদিস, এই কোরআন যদি সে হাফেজ, কোরআনের হাফেজ হেফজ করছে, সংরক্ষণ করছে, তার যদি ইয়াদ না থাকে, চর্চা না থাকে, তাহলে সে কিন্তু অন্ধ হয়ে উঠবে, ভুলে যাবে। যে তত তাড়াতাড়ি বারো মাসে হয়তো মুখস্থ করেছিল, ছয় মাসে তার ভুল ভুলে যাবে। যদি কষ্ট করে যদি পড়ে তার নেকি হচ্ছে ডবল, তার নেকি, তাই তো নেকি ডবল, কারণ সে থেকে থেকে কষ্ট কষ্ট করে পড়ছে। এগারো মিনিট হয়ে গেছে না? তো যাক, আমি শেষ করে ওয়ার্নিং যেহেতু চলে এসেছে এগারো মিনিট। তো কথা কি বলবো, এক্সটেনশন না দিয়ে গেলে শেষ।
সবাইকে দাও। আরে মাঝখানে যারা আছে এদেরও দিয়ে দাও, সমস্যা কি? সবার মাথা ছিটাই দাও, ভালো লাগবে দেখতে। হ্যাঁ, নবীনদের দাও, নবীনদের আগে দাও, এদিকে যারা আছে এদেরও দাও। বিশ্বজিৎ কুমার পাত্র।